যে কোনো সময় ঘটতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। রাশিয়ার রাজধানী মস্কোতে বোমা হামলার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের আশঙ্কা, ইরানে নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে দখলদার ইসরায়েল। ইউরোপীয় ইউনিয়নের প্রচণ্ড দাবদাহ, 10 দিনে 2300 জনের মৃত্যু। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক প্রকল্প নির্মাণে $1.5 বিলিয়ন বিনিয়োগ করছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকবে যুক্তরাষ্ট্রের শত বছরের ইতিহাসে আকস্মিক বন্যায় নিখোঁজ 281। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাশিয়ার রাজধানী মস্কোতে বোমা হামলার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বোমা মেরে মস্কো ও বেইজিং উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ফাঁস হওয়া এক ভিডিওতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে ট্রাম্পের এমন হুমকি দিতে দেখা যায়। পুতিনকে হুমকি দিয়ে ট্রাম্প বলেছেন, ইউক্রেনে হামলা অব্যাহত থাকলে বোমা মেরে মস্কোকে উড়িয়ে দেওয়া হবে। তিনি আরও বলেছেন, পুতিনকে আমি বলেছিলাম, যদি তুমি ইউক্রেনে হামলা চালিয়ে যাও আমি মস্কোতে বোমা ফেলব। শোনো, আমার সামনে এর বিকল্প নেই। ট্রাম্প আরও বলেন, পুতিন বলেছিল আমি তোমাকে বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস করি যে আমাকে অন্তত 10% বিশ্বাস করে। একই সাথে ট্রাম্প দাবি করেন, তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকেও একই ধরনের বার্তা দিয়েছিলেন যাতে তিনি তাইওয়ানে হামলার চিন্তা না করেন। চীনের প্রেসিডেন্ট শি সম্পর্কে ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন আমি পাগল, কিন্তু আমাদের মাঝে কখনো কোনো ঝামেলা হয়নি। ঘটনার প্রেক্ষাপটে জর্জ ডাউসি, টাইলার পেজার এবং আইজ্যাক আন্ডার্সের লেখা নতুন বই 2024 How Trump Retook the White House of the Democrats Lost America মঙ্গলবার প্রকাশিত হয়েছে। বইটির প্রকাশের দিনেই এই অডিওর বিষয়টি সামনে এলো। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের আশঙ্কা, ইরানে নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে দখলদার ইসরায়েল। ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর অনুমতি দেবে বলে আশা করছে ইসরায়েল। এই সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এক প্রতিবেদনে একথা জানিয়েছে হোয়াইট হাউসের এবং টাইমস অব ইসরায়েল। পরবর্তী হোয়াইট হাউসে এক নৈশভোজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বসে আলোচনায় অংশ নেন। আলোচনায় দুই নেতা গত মাসে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর ইসরায়েলি এবং মার্কিন হামলার প্রশংসা করেন এবং একে সফল একটি অভিযান হিসেবে অভিহিত করেন। দুই নেতা স্বীকার করেন যে ইরান যদি শান্তি বজায় রাখতে না চাইলে শত্রুতা আবারও শুরু করতে পারে। সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে দুইটি সূত্রের বরাতে বলা হয় যে ওয়াশিংটনে গত সপ্তাহে বৈঠক শেষে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী শেষে কর্মকর্তাদের বলেন, নির্দিষ্ট কিছু পরিস্থিতি হোয়াইট হাউস ইসরায়েলের নতুন হামলাকে সমর্থন করতে পারে। এই পরিস্থিতিগুলোর মধ্যে রয়েছে তেহরানের পারমাণবিক কর্মসূচি পুনর্গঠনের প্রচেষ্টা অথবা ভূগর্ভস্থ ঘাঁটিতে মজুদ থাকা ইউরেনিয়াম বের করে আনার চেষ্টা করলে। যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ইস্পাহান ও ফোরদো তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বড় ধরনের বাংকার ব্লাস্টার বোমা হামলা ব্যবহার করে হামলা চালায়। এরপর ওয়াশিংটনের মধ্যস্থতায় ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের যুদ্ধের অবসান ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ধারণা করা হচ্ছে ভূগর্ভস্থ স্থানে আনুমানিক ৪০০ কিলোগ্রাম বা ৮৮২ পাউন্ড ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা অস্ত্র গ্রেড থেকে মাত্র এক ধাপ দূরে। বিশেষজ্ঞ এবং ইসরায়েলি কর্মকর্তারা উভয় বলেছেন যে মার্কিন বোমা হামলার আগে এটি স্থানান্তরিত করা হতে পারে। ইউরোপীয় ইউনিয়নে প্রচণ্ড দাবদাহ, ১০ দিনে ২,৩০০ জনের মৃত্যু। জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতার কারণে সম্প্রতি ইউরোপ জুড়ে সৃষ্ট দাবদাহে মাত্র ১০ দিনে ২,৩০০ মানুষের মৃত্যু হয়েছে। ইউরোপের প্রায় এক ডজন শহরের উপর চালানো এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই স্বাস্থ্য সংকট ক্রমেই আরও অবনতি হতে পারে। মূলত গত মাসের শেষ দিকে ইউরোপ জুড়ে স্মরণকালের ভয়াবহ দাবদাহ দেখা দেয়। এতে France, Germany, Spain, Portugal, Italy সহ বিভিন্ন দেশে প্রায় এই প্রকৃতির মারাত্মক প্রভাব পড়ে। প্রচণ্ড গরমে অনেক মানুষের মৃত্যু হয়। প্রাথমিক এক গবেষণার মতে ওই দাবদাহের সময় গত ২২ জুন থেকে ২ জুলাই পর্যন্ত মাত্র ১০ দিনে ১২টি শহরে প্রায় ২,৩০০ মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে অন্তত ১,৫০০ মানুষের মৃত্যু সরাসরি জলবায়ু পরিবর্তনের কারণে ঘটেছে। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণেই পৃথিবী উষ্ণ হয়ে উঠছে এবং তীব্র দাবদাহ দেখা দিচ্ছে। গবেষণার তথ্য মতে এতে ইতালির মিলান সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে ৪৯৯ জনের মৃত্যুর ৩১৭টি জলবায়ু পরিবর্তনের কারণে ঘটেছে। এর বাইরে রয়েছে ফ্রান্সের রাজধানী শহর প্যারিস ও স্পেনের বার্সেলোনা শহর। এছাড়া লন্ডনে ২৭৩ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ১৭১টি জলবায়ু পরিবর্তনের প্রভাবে হয়েছে বলে গবেষকরা জানিয়েছেন। London School of Hygiene and Tropical মেডিসিনের বিশেষজ্ঞ ও গবেষণার অন্যতম লেখক ম্যালকম বলেছেন, কেন দাবদাহকে নীরব ঘাতক বলা হয়, এই গবেষণা সেটাই উঠে এসেছে। স্পেন, ফ্রান্স ও ইতালিতে হাতে গোনা কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেলেও তীব্র তাপ এর কারণে আরও হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
মধ্যপ্রাচ্যের যুদ্ধবাজ ইসরায়েলকে সামরিক প্রকল্প নির্মাণে $1.5 বিলিয়ন বিনিয়োগ করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে বড় সামরিক নির্মাণ প্রকল্প হাতে নিয়েছে মার্কিন প্রশাসন, যার মোট মূল্য $1.5 বিলিয়ন বেশি। নতুন প্রকাশিত নথি অনুসারে তেল আবিবকে প্রদত্ত মার্কিন সহায়তার অংশ হিসেবে ওয়াশিংটন নিজেই এই প্রকল্পগুলোর তত্ত্বাবধান করছে। এই বিস্তৃত উদ্যোগের আওতায় তৈরি হচ্ছে বিমান ঘাঁটির রানওয়ে, হেলিকপ্টার হ্যাঙ্গার, গোলাবারুদ সংরক্ষণাগার, কমান্ডো সেন্টার এবং ইসরায়েলি সামরিক বাহিনীর সায়েতেত 13 নৌ কমান্ডো ইউনিটের জন্য একটি সদর দপ্তর। মার্কিন সেনা প্রকৌশল কোরের নথির বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ। জানা গেছে, এই প্রকল্পগুলোর অর্থ সরবরাহ করা হচ্ছে বারাক ওবামার আমলে 2016 সালে চূড়ান্ত হওয়া বার্ষিক $3.8 বিলিয়ন সামরিক সহায়তা প্যাকেজ থেকে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এই সামরিক সহায়তা ইসরায়েলের সাম্প্রতিককালে নতুন সংযোজিত CH-53K heavy lift helicopter এবং KC-46 Pegasus tanker বিমানের অবকাঠামো উন্নয়নে ব্যবহৃত হচ্ছে। এক পর্যায়ে ঠিকাদারের জানানো হয়, $900 মিলিয়ন টেন্ডার ইসরায়েলের বর্ধিত F-15IA এবং F-35 যুদ্ধবিমান বহরের সাথে সম্পর্কিত সুবিধাগুলিতেও বিনিয়োগ করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে শত বছরের ইতিহাসে আকস্মিক বন্যায় নিহত এবং নিখোঁজ 281। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যভাগে ভয়াবহ আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 111 জনে এবং এখনও 170 জনের বেশি নিখোঁজ রয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। কার কাউন্টিতে নিখোঁজের সংখ্যা সবচেয়ে বেশি, মাত্র এক জেলাতেই 161 জন নিখোঁজ। রাজ্যের গভর্নর গ্রেগ অ্যাবট জানান, নিখোঁজের সন্ধানে যৌথভাবে কাজ করছে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা। বিশেষভাবে হৃদয় বিদারক দিক হল, নিখোঁজ ও নিহতদের অনেকেই ছিল কন্যা শিশু, যারা কিছুদিন ধরে কার কাউন্টির একটি যুব ক্যাম্প এ অংশ নেয়। এই ক্যাম্পটিতে মূলত মেয়েদের জন্য পরিচালিত হয় এবং সেখানে অনেক অপ্রাপ্ত বয়স্ক কন্যা শিশু অবস্থান করছিল। বন্যার 2 দিন আগে থেকে এই ক্যাম্পে রাজ্য পর্যবেক্ষকরা এসে নিরাপত্তা পরিকল্পনা এবং অবকাঠামো নিরাপদ বলে ঘোষণা দেন, কিন্তু আকস্মিক জলোচ্ছ্বাসে সেই পরিকল্পনা ভেসে যায়। সংবাদ মাধ্যম CNN বুধবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গভর্নর অ্যাবট সংবাদ সম্মেলনে বলেন, রাজ্যের জরুরি সতর্কতা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে আগামী মাসে আইনসভায় বিশেষ অধিবেশন ডাকা হবে। প্রশ্ন উঠে এসেছে, এই বিপর্যয় যদি পূর্বাভাসে জানা ছিল তবে কেন জনগণকে অপর্যাপ্ত, অসমাপ্ত ও প্রস্তুতি নেওয়ার সুযোগ দেওয়া হয়নি? বন্যার 2 দিন আগে রাজ্য পর্যবেক্ষকরা কার কাউন্টির ক্যাম্প স্টিভ নামের একটি যুব ক্যাম্প পরিদর্শনে শেষে জানিয়েছেন, সেখানে জরুরি পরিকল্পনা প্রস্তুত রয়েছে এবং অবকাঠামো নিরাপদ। অথচ ভয়াবহ জলোচ্ছ্বাসে সেই এলাকায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।